Rajshahi নগরীর দেয়ালগুলো এবার ভরে উঠেছে নতুন রঙের গ্রাফিতিতে। পরিচ্ছন্ন পরিপাটি সবুজ নগরী Rajshahi র ক্ষতচিহ্ন সারাতে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে স্মরণে রাখতে নগরী জুড়ে চলছে গ্রাফিতির আঁকিবুকি করেছেন শিক্ষার্থীরা। নগরীর বিভিন্ন প্রান্তে গ্রাফিতি আঁকতে নেমেছেন তিনশোরও বেশি আঁকিয়ে। এতে করে সবুজ নগরীর রূপ নিয়েছে বর্ণিল নগরীতে। স্বপ্নের বুননে দেয়াল ছুঁয়ে চলে তুলির আঁচড়, লাল সবুজের চেনা রং রূপ নেয় নতুন আদলে, ফুটে ওঠে স্বাধীনতার গল্প। সবুজ জুড়ে সংখ্যার এক আনমনে যেন এক করে মানচিত্রের পাহাড়, সমতল নদী ও সমুদ্র তটের উত্তাল এক দাবিকে। তরুণ যুবারা দেয়ালে ফুটিয়ে তোলেন বৈষম্যহীন নতুন বাংলাদেশের গল্প। গেল পাঁচ আগস্টের পর কেউ কাঁধে তুলে নিয়েছেন সড়কে শৃঙ্খলা ফেরানোর দায়িত্ব, কেউ ব্যস্ত রাষ্ট্রের লুট হওয়া মালামাল উদ্ধারে। নানা কাজের ফাঁকে তাদেরই কেউ কেউ বৈষম্য বিরোধী আন্দোলনের স্মৃতিচিত্র আঁকছেন নগরীর বিভিন্ন মোড়ের দেয়ালে। সবুজ সুন্দর পরিপাটি নগরে নিপীড়নের কুৎসিত ক্ষত ঢেকে দেয়ালে এঁকে দিচ্ছেন উন্নয়ন, ন্যায় আর সাম্যের ছবি। সেখানে ফুটে উঠছে শেকল ভাঙা ফিনিক্সের গল্প, আন্দোলনের নানা স্লোগান আর তরুণদের সংগ্রামের বিভিন্ন সময়ের রূপ। আঁকিয়ে একজন বলেন, আমরা সবাই একত্রিত হয়েছি কারণ আমাদের এই যে আত্মত্যাগ সেটা সবার সামনে তুলে ধরার জন্য, স্মৃতিতে মনে রাখার জন্য আমাদের এমন উদ্যোগ। আমাদের এই আন্দোলনের সময় আমাদের যে কষ্ট, আমরা এই দেয়ালগুলোতে সেই চিত্রও ফুটিয়ে তুলেছি। প্রায় আধা কিলোমিটার জুড়ে দেয়ালে আঁকা এই গ্রাফিতি Rajshahi তেও প্রথমবার হচ্ছে। তাতে আঁকতে বসা এসব হাতের দু একটি বাদে সকলেই অপেশাদার। তাই তাদের দাবির কথা ছবির মধ্য দিয়ে ফুটিয়ে তুলতে সহযোগিতায় উৎসাহ দিতে দেখা যায় পেশাদার চিত্রশিল্পীদের। Rajshahi নগরীর সিএনবি মোড় থেকে সিমলা পার্ক পর্যন্ত প্রায় আধা কিলোমিটার রাস্তার পাশে গণপূর্ত ভবনের যে দেয়াল, সেটি রাঙানোর কাজ করছেন শত শত শিক্ষার্থী। লিখন ও গ্রাফিতি অঙ্কনের এই কাজ করছেন বিদ্যালয়, কলেজ ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া সাধারণ শিক্ষার্থীরা, যাদের বেশিরভাগই পূর্বে কখনো দেয়াল লিখনের কাজ করেনি। এতে অংশ নিয়ে সমন্বয়কের ভূমিকায় রয়েছেন Rajshahi আর্ট কলেজের শিক্ষার্থী অনন্যা। তিনি বলেন, সব শিক্ষার্থী যে যার মতো আন্দোলনে নেমেছেন রাষ্ট্র সংস্কারের। আমরা রং তুলির আঁচড়ে মানুষকে বার্তা দিচ্ছি নতুন বাংলাদেশের, বার্তা দিচ্ছি দুর্নীতির বিরুদ্ধে কথা বলার। অনন্যা, শান্তমণি, আয়েশা সিদ্দিকার মতো অনেক তরুণ তরুণী সকাল থেকে পাত্রের রং ভাগ করে দেয়া, দেয়াল ঘষে উপযোগী করা, প্রাথমিক অঙ্কন, তুলির আঁচড় সহ সব কাজ করছেন।
সদ্য এইচএসসি পরীক্ষা স্থগিত হওয়ায় এখানে এসেছেন এক পরীক্ষার্থী। তিনি বলেন, স্থগিত হওয়া পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে তার ঠিক নেই। এই অলস সময়টাকে দেশের কল্যাণে কাজ করতে চাওয়া থেকেই এখানে আসা। আমার মতো অনেকেই এসে রীতিমতো দীর্ঘ অপেক্ষা করছেন কাজ করার জন্য। ছোট ছোট দল গঠন করে তাদের বুঝিয়ে দেওয়া হচ্ছে চিত্রকলার কাজ। শিক্ষার্থীরা স্বেচ্ছায় মনোযোগ দিয়ে সেগুলো করছেন। শুধু নগরীর এই এলাকা নয়, নান্দনিক Rajshahi র যেসব দেয়াল আন্দোলনে নষ্ট হয়েছে কিংবা বিবর্ণ হয়েছে সেগুলো পুনরায় রাঙাতে বদ্ধপরিকর এসব শিক্ষার্থীরা। তাদের চোখে মুখে যেন শহরটাকে মনের মতো করে সাজাবার সেই স্বপ্ন স্পষ্ট। Rajshahi র মহিলা কলেজ এলাকায় কলেজের দেয়ালে পূর্বে থেকেই বেশ কিছু দেয়াল চিত্র আঁকা ছিল। সময় গড়িয়ে যাওয়ায় সেগুলো কিছুটা বিবর্ণ হতে শুরু করে। তার উপর ছাত্র আন্দোলনের সময় এসব দেয়ালে আন্দোলনের দাবি দেওয়া স্প্রে করে লিখে দেন আন্দোলনকারীরা। সেসব লেখা মুছে আবারও সেখানে নতুন দেয়াল চিত্র ও গ্রাফিতি আঁকছেন শিক্ষার্থীরা। একই কাজ হচ্ছে আলুপট্টি এলাকায় সরকারি প্রমথনাথ বিদ্যালয়ের দেওয়ালে। এমন কর্মকাণ্ডের আয়োজক চিত্রশিল্পী আবুল বাশার Rajshahi তে রং মিস্ত্রি নামে পরিচয় দেন। তিনি বলেন, রঙিন Rajshahi নামে সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি গ্রুপে যুক্ত হয়ে এমন চিত্রকর্মে সামিল হয়েছেন তারা। এখন নিজেদের অর্থায়নে স্বেচ্ছায় কাজ করছেন। এতে শত শত নয়, হাজার হাজার শিক্ষার্থী নগরীকে নতুন করে রাঙাবে। Rajshahi বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সমন্বয়ক মোহাম্মদ আবুল বাশার বলেন, এরপর এটার থেকেও বড় কিছু যেন করা যায় সেটি নিয়ে আমরা প্ল্যান করছি। এসব কিছু আমরা নিজেদের উদ্যোগে করছি। আমরা ভালো কোনো সহযোগিতা পেলে চেষ্টা করব পুরো Rajshahi জুড়েই এই কাজগুলো করার। Rajshahi নগরী জুড়ে এমন অর্ধ শতাধিক স্থানে গ্রাফিতি অঙ্কনে অংশ নেন চারুকলা আর্ট কলেজ, বিশ্ববিদ্যালয়, Rajshahi কলেজ সহ শতাধিক প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। জীবন উৎসর্গ করা বীর শিক্ষার্থীদের প্রতিকৃতি, ধর্মনিরপেক্ষ বাংলাদেশ বিনির্মাণ এবং দেশপ্রেমের বাণী ছবির মাধ্যমে ফুটিয়ে তুলছেন রং তুলির আঁচড়ে। শিক্ষার্থীরা বলছেন, ছবির মাধ্যমে তারা এমন কিছু মেসেজ দিতে চান যা পরবর্তী প্রজন্মকে উদ্দীপ্ত করবে, জেগে উঠবে নতুন বাংলাদেশ।